তিন দফা দাবিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দ্বিতীয় দিনের মতো চলছে প্রধান উপদেষ্টা বাসভবন যমুনার সামনে অবস্থান কর্মসূচি। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি, গতকাল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তিন দফা দাবি নিয়ে লং মার্চ টু যমুনা পালন করেন এবং তারা তাদের লং মার্চ টু যমুনার উদ্দেশ্যে আসেন এবং প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার ঠিক সামনে যে প্রবেশ মুখ আছে সেই প্রবেশ মুখে তাদের অবস্থান নেন। তবে গতকাল তাদের দাবি না মেনে নেয় তারা রাতেও বেশ কিছু শিক্ষার্থী অবস্থান কর্মসূচি পালন করেন প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে। আজ ঠিক দ্বিতীয় দিনের মতো তাদের তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের যে ব্লকেট কর্মসূচি, সে ব্লকেট কর্মসূচি পালন করছে। আমরা রাতে বেশ কিছু শিক্ষার্থীকে দেখলাম যে তারা গাছের বিভিন্ন ডাল বিছিয়ে রাতে অবস্থান করেছিলেন এখানে। তারপর পরেই সকালের দিকে ক্যাম্পাস থেকে আবার শিক্ষার্থীরা জড়ো হতে থাকেন এবং যমুনার যে বাসভবন রয়েছে তার সামনে তারা অবস্থান নেন এবং একের পর এক স্লোগান দেন এবং তাদের যে তিন দফা দাবি রয়েছে সে তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে তাদের অনড় অবস্থান লক্ষ্য করা যায়। তবে দর্শক, আপনাদেরকে যদি দেখা যায়, আমরা এখন দেখতে পাচ্ছি যে পুলিশ ব্যারিকেড দিয়ে এক পাশে অবস্থান করছেন, তার সামনে অবস্থান করছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং তারা তাদের যে তিন দফা দাবি সে দাবি আদায়ের লক্ষ্যে তাদের অবস্থান কর্মসূচি পালন করছেন। শিক্ষার্থীরা বিভিন্ন গান, কবিতা আবৃত্তির মাধ্যমে তাদের যে প্রতিবাদ সে প্রতিবাদ প্রকাশ করছেন এবং তারা তাদের তিন দফা দাবির যে অনড় অবস্থান সে অনড় অবস্থানের সপক্ষে বক্তৃতা দিচ্ছেন। তবে গতকাল রাত্রে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। প্রধান উপদেষ্টার যে তথ্য।